Good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. আজকে তোমরা জানো যে 11ই ফেব্রুয়ারি মানে হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। তো বহু বছর কাটানো বিবাহ বার্ষিকী, আর তোমাদের প্রচুর কোয়ারিজ, কত সালে তোমাদের বিয়ে হয়েছে, তখন তোমাদের বয়স কত ছিল, তোমাদের ছবি দেখে মনে হচ্ছে তোমরা হয় 2000 নাহলে 2099-এ তোমরা বিয়ে করেছো। সব তোমাদের প্রশ্নের আজকের উত্তর দিয়ে দেবো। তো আজকে আমাদের আস্তে আস্তে দেবো।
আস্তে আস্তে দেবো।
তো চলো আগে ব্লগটাকে স্টার্ট করে দিই, তারপরে আস্তে আস্তে কি করছি না করছি আমাদের সমস্ত গল্প তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকি।
যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, ওই জন্য মনটাও খারাপ, আমারও মনটা খারাপ যে যেতে পারলাম না। পুরো রেডি ছিলাম, হোটেল বুক ছিল।
অ্যাকচুয়ালি ঘুরতে তো যখন তখনই যাওয়া যায়, এটা একটা স্পেশাল পারপাসেই।
কিন্তু আজকের দিনটার জন্য, ওই জন্যই মনটা আরো বেশি খারাপ। যাক গে, ঠিক আছে।
আর এই হুজুগটা আমিই তুলেছিলাম।
হ্যাঁ, হুজুগটা তুলেছিল, আর আমি সঙ্গে সঙ্গে হোটেলও বুক করে দিলাম। দেখলাম একটা যদি টান থাকে হোটেল বুক করেছি, তাহলে দৌড়ে দৌড়ে যাব, কিন্তু সেটা হলো না। যাক গে, হোটেল ক্যান্সেলও করে দিয়েছি। কালকে আমাদের টাকাটাও রিটার্ন চলে এসছে, খুব ভালো। যাক গে, চলো তৈরি হয়ে যাই, তারপরে বলছি তো আমরা কী কী করেছি না করেছি।
তো দেখে নাও, এটা হচ্ছে আজকে কুনালের আউটফিট, হোয়াইট পরেছে। আর এটা হচ্ছে আমার হোয়াইট আউটফিট, হোয়াইট ফিট বলছি, আউটফিট। আমিও আজকে হোয়াইট পরেছি because white is my favourite colour. কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গাড়িটা এখন বার করছে, আর রোজ তো আমি এখানে যখনই গাড়ি বার করে আমি এখানটা দাঁড়িয়ে থাকি, নাহলে এই যে ডগিগুলো ঢুকে পড়ে, এক বিপত্তি।
আসো এদিকে আসো, আসো।
মন্দির,
হ্যাঁ, এটাই আমাদের মন্দির, ওই জন্য যাওয়ার সময় একবার দাঁড়িয়ে গেলাম, গাড়িও ওইখানে। আর আরেকটা কথা বলছি, মন্দির জানি না, ভগবান তো আমার মনে আছে, আমি যাকে বিশ্বাস করি, ও যাকে বিশ্বাস করে, কিন্তু এটাই আমার কাছে মন্দির, যেহেতু এখান থেকে ওকে আমি পেয়েছিলাম, তা এইখানকেই আগে নমস্কার করে বেরোলাম। আর ঘরের ঠাকুরকে তো অলরেডি নমস্কার হয়ে গেছে, তোমরা দেখতেও পেয়েছো।
হ্যাঁ সকালবেলায়
তা আর দাঁড়াবো না, সময় নষ্ট করবো না, চলো।
স্যান্ডউইচ নিয়ে, তুমি কি স্যান্ডউইচ খাবে?
হ্যাঁ, আমি নাহলে ওই চিকেন একটা কিছু নাও,
তাহলে আমি একটা স্যান্ডউইচ দাও না। আর কি নেবে বলো?
আর একটা যা হোক নিয়ে নাও না। ব্রেকফাস্ট করে বেরোনি বলে আজকে ঠিক করে, হ্যাঁ গরম করেছি, ব্রেকফাস্ট করিনি বলে ঠিক করলাম যে এখান থেকেই খেয়ে নেবো, দিয়ে বেরিয়ে যাবো।
গরম হবে তো? হ্যাঁ গরম। হ্যাঁ বাইরের ওই সব পরোটা মরোটা আমার খেতে ভালো লাগে না, তাই বললাম যে এটা স্যান্ডউইচ বেস্ট অপশন। আর কুণাল বললো আমি হটডগ খাবো, বললাম ঠিক আছে তাই নাও। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট না,
তো স্যান্ডউইচ আর এসে গেছে। তো এইখানটাই আমরা দাঁড়িয়েছি, ব্রেকফাস্টটা করে নেবো। গরম করে দিয়েছে স্যান্ডউইচটা,
তো পিৎজা নিয়েছি, যদি রাস্তায় খিদে পায় ওটা বল খেয়ে নেবে।
খেয়ে নেবো।
সত্যি বলছি আমার এসব ভাল লাগে না, তাও ও খাচ্ছে। আজকে যেহেতু অ্যানিভার্সারি, নো ঝগড়া।
বাপ, যা রোদ্দুর না আজকে, কি বলবো। তো এই কাচের শেড একটা দিলে আমি এই জানলায় লাগিয়ে নেবো, নাহলে আমার হাতগুলো পুড়ে যাচ্ছে।
হ্যালো,
হ্যাঁ,
ওকে বললাম দুটো ছবি তুলি চলো দাঁড়িয়ে, কারণ রোদ্দুর আছে।
এই শেড দুটো লাগিয়ে নিলাম, নাহলে এত রোদ্দুর আসছিল আর আমার মানে হাতের ওপর পড়ছিল, হাতগুলো মনে হচ্ছে যেন পুড়ে যাবে। আর যখন বিয়ের রিলস ছেড়েছিলাম প্রচুর লোকে কমেন্ট করেছে, দিদি তোমাদের কবে বিয়ে হয়েছে, কত বছর বিয়ে হয়েছে, দেখে মনে হচ্ছে এত সালে এত সালে। তো সবাইকে একটাই আনসার দিয়েছিলাম, পরে বলবো পরে বলবো, 11ই ফেব্রুয়ারি বলবো। তো ফাইনালি আজকে হচ্ছে রিভিল করার পালা। তো আমাদের বিয়ে হয়েছিল 2004-এ, 2004-এ, বাংলায় 26শে মাঘ, যেটা কালকে অলরেডি কেটে গেছে 26শে মাঘটা।
হ্যাঁ, 26শে মাঘ কালকে হয়ে গেছে।
আর হিসেব মতন ইংলিশ মতে আজকে হচ্ছে আমাদের বিয়ের দিন। মানে কত বছর হলো হিসেব করলেও দেখা যায় 20 ইয়ার্স।
20 ইয়ার্স।
তো 20 বছরের বিবাহিত জীবন আমাদের, হয়তো দেখে বোঝা যায় না, মনে হয় যে একদিন আমাদের একটা কমেন্ট করেছিল না, তোমাদের দেখে মনে হয় তোমাদের কি না, সেই যে মেয়েটা বলেছিল তোমাদের নতুন বিয়ে হয়েছে দেখে মনে হয়, আমি বলছি, এ মাসে কি, না না অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় 3-4 বছর বিয়ে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে তোমাদের দেখে মনে হয় তোমাদের নতুন বিয়ে হয়েছে। আমি বলছি যাক, কমপ্লিমেন্টস গুলো ভালো লাগে শুনতে। আর হ্যাঁ, যেন সব সম্পর্ক যেন এরকমই থাকে, আরো 20 বছর পরেও যেন আমাদের সম্পর্কটা, রিলেশনটা এরকম থাকে বলবো না, আরো ভালো হয় যেন।
অবভিয়াসলি থাকবে থাকবে থাকবে।
তো যাই হোক, তোমাদের অনেক ব্লেসিংস, অনেক প্রার্থনা, তার জন্য thank you so much. আর আজকের দিনটা অবশ্যই আমরা সেলিব্রেট করার জন্য বাইরে বেরিয়েছি, তো দেখতে থাকো কি করি কি না করি।
তুমি সেলিব্রেট করছো, আমি রুলস ব্রেক করছি। আমি দেখো সিট বেল্ট লাগাইনি, আর এ সিট বেল্ট লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রাফিক আমায় দেখো, এই যে ধরবে আমাকে, ধরছে না।
না না ইয়ার কি না, সিট বেল্টটা লাগাও, এটা আমাদের সেফটির জন্য। এটা দেখো সাইকেল নিয়ে যাচ্ছে লোকে, দেখি বাইকার্সরা যায় কেমন সাইকেল নিয়ে যাচ্ছে দেখো, ব্ল্যাক ড্রেস পরে। এখানে আমার একটা মেয়ে, না মেয়ে মেয়ে না ছেলে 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 ছেলে।
মেয়ে না ছেলে, আবার না না ছেলে।
আমরা এখন দক্ষিণেশ্বর দেখতে পাচ্ছ, ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো দক্ষিণেশ্বর মন্দির। তো
মা সবাইকে ভালো রেখো আর আমাদেরও ভালো রেখো।
সবাইকে
ওই তো, ওরে বাবা, এইখান থেকে লাইন
হ্যাঁ, কত বড় লাইন, বিশাল বড় লাইন পড়েছে দেখো। আর কি বলতো, আমার তো বাড়িতেই দেখো ভক্তি ভরে ডাকলে সব ভগবানই সমান, তাই না?
একদম। আমি তো ওই জন্যই বললাম আগে বাড়ির ঠাকুরটাকে পুজো করে নাও, তারপরে চলো।
যে মন্দিরেই যে আছে এরকম কোনো, তো বাড়ির ঠাকুরকে তো সকালবেলা পুজো আমি দিই, তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো যাচ্ছি কোথায় আমরা এখন বলবো এখন না, একটু পরে দেখতে পাবো।
বলে দাও, অলরেডি ফোন করেছে, স্যার আসছেন তো, কনফার্ম তো?
তাহলে
হ্যাঁ হ্যাঁ আসছি।
তো আমরা যাচ্ছি হচ্ছে বারবিকিউ নেশনে। আমার ইচ্ছা ছিল যে বারবিকিউতে যাব, ও বুক করেই রেখেছিল।
আমি অলরেডি বুক করে রেখেছি দুদিন ধরে, কারণ ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে যাবে, খাবে ওখানে।
তো তাও সকালবেলা একটু স্কেপটিক্যালি ছিলাম, যাবো না যাবো না যাবো না যাবো না, তারপর রাস্তায় ঠিক করলাম
না যাচ্ছিলাম কিন্তু অন্যদিকে, হট করে যখন ওনারা ফোন করলো কনফার্ম করার জন্য, তখন ওকে বললাম না, তোমার যখন মনের ইচ্ছা আজকের দিনে পূরণ করে নাও।
চলো ঘুরেই আসি।
ফাইনালি আমরা ডায়মন্ড প্লাজায় চলে এসেছি, পার্কিংও পেয়ে গেছি তাড়াতাড়ি।
আমরা কোথায় এসেছি সেটা বলো?
ওই তো ডায়মন্ড প্লাজা।
ডায়মন্ড।
আর যাবো আমরা তো বারবিকিউ নেশন, তোমাদের বলেই দিয়েছি 12:30, এখন 12টা বাজে, আধ ঘন্টা একটু ঘুরে নিই আর তারপরে।
কিন্তু আমাদের 12:30টায় একটুখানি ঘুরে নি।
আর মলটা কিন্তু ভালোই, কিন্তু ফার্স্ট টাইম আমরা এসেছি, খারাপ না, চলে যাবে, ঠিক আছে, যথেষ্ট ভালো।
হ্যাঁ না ভালোই, যথেষ্ট ভালো,
বলছে প্যান্টটা কিরম দেখতে,
মানে পালাজোই, কিন্তু মানে কেমন যেন একটা।
কেন? হ্যাঁ
অ্যাকচুয়ালি কুণালের জন্য দুখানা শার্ট অর্ডার দিয়েছিলাম, দুখানাই বকওয়াস এসছে। এক তো এসছে বড়, তোমরা দেখলে রিটার্ন করে দিয়েছি। আবার আজকে একটা এসেছিলো আমাদের বেরোনোর সময়, সেটাও খারাপ, মানে কাপড়ের মেটেরিয়ালটা ভালো নয়, দুটোই রিটার্ন, ওটাও রিটার্নে দিয়ে দেবো। তো ওই জন্য এখানে ট্রেন্ডসে এসছে, একটা শার্ট পছন্দ হয়েছে, কুণাল কাছে ট্রায়াল দিতে। তো যদি ওটা পছন্দ হয়ে যায় তাহলে ওটাই অ্যানিভার্সারি গিফট হিসেবে কুণালকে দিয়ে দেবো। হ্যাঁ ভালো। না এটা সাইজটা ঠিক আছে না আর এক সাইজ বড় নেবো?
ঠিক আছে।
একদম ফিটিংস আছে না? পছন্দ? তাহলে ওই দুটো ফেরত দিয়েছি, এটাই তাহলে নিয়ে নাও।
আমার একটা হয়েছে, আমি ওকে বলছি একটা নিতে, ট্রেন্ডস ওর কিছু পছন্দ হলো, আমার ম্যাক্সে এসছি, তা যাই হোক ম্যাক্স থেকে ওকে একটা নিতেই হবে।
আরে ওকে আমি বললাম কি তোমার যেহেতু দুটো শার্ট অর্ডার দিয়েছিলাম একটাও হয়নি, ওই জন্য তুমি নাও। ও আমাকে বলছে না তুমি নাও।
না তুমিও নেবে, নাহলে আমি নেবো না। সেই আগের দিনেরটা যেটা ট্রায়াল দিয়েছিল এখানেও সেটা রয়েছে। আমি ওকে বললাম আর মিস করো না, এটাকে একদম নিয়ে নাও, ব্যাগে ঢুকিয়ে নাও এটাকে। দেখো এই ড্রেসটা পরেছে, ওকে খুব মানিয়েছে। আর হাতে একটা দিয়েছি, আমার ওটা খুব পছন্দ, ওটাকে নিতেই হবে।
এটা কুণালের পছন্দ হয়েছে।
ওর নাও যদি পছন্দ হয় আমার জন্য নিতেই হবে।
আর এই ড্রেসটা কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর, তোমাদেরও দেখাচ্ছি, খুব ভালো হয়েছে।
প্রিন্টটা ভালো লাগছে না বলো? তো চলো এবার আমাদের টাইম হয়ে গেছে, এবার আমরা খেতে যাব।
তাও 10 মিনিট লেট হয়ে গেছে, আমি আবার ফোন করে বললাম 10 মিনিট, বলছে ঠিক আছে স্যার আসুন, কোনো অসুবিধা নেই।
আরে বাঙালির টাইম তো, বাঙালির টাইমে কখনো কেউ টাইমে যায় না, একমাত্র আমরাই শুধু টাইমে থাকি। তাও ওদের এখনো সদ্য হয়তো খুলেছে। আমরা অলরেডি বারবিকিউ নেশনে চলে এসেছি।
হ্যাঁ কুণাল ভট্টাচার্য।
আপনার ডেজার্ট টাইপের সেটা
ঠিক আছে।
Thank you.
তো ফাইনালি আজকে
পৌঁছে গেছি, কিন্তু এসে একটা দুর্ঘটনা ঘটে গেল, একটা নখ আমার ভেঙে গেল হট করে।
ও ঠিক আছে। আর এখানে কি, এখানে ভেতরে ঢুকে যাবো নাকি? আর সেই আর কি 200 টাকা দামের বোতল হ্যাঁ সেই বলেছিলাম, এটা কিন্তু নিয়ে যাবো আজকে।
তো এখানে এই যে আভেন দিয়ে গেছে, এবার এখানে ওই
স্যার টিস্যুগুলো সরিয়ে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম। আর ফার্স্টেই এসে গেছে কি panipuri, panipuri,
ফুচকা, হ্যাঁ panipuri, honey chilli, এটা সরিয়ে দাও,
chilli French fry,
honey chilli French fries.
Soya chilli chaap আছে,
সয়া চিলি চাপ। কি আছে? তন্দুরি ফ্রুট চাট, আচ্ছা
তন্দুরি ফ্রুট চাপ। হ্যাঁ, এটা আপনার কামান্দা কর,
আচ্ছা,
এটা আপনার মালাই ব্রোকলি আছে।
মালাই ব্রোকলি,
হ্যাঁ, এটা আপনার রেশমি মাশরুম, মাশরুম
রেশমি মাশরুম। আর একজন অলরেডি ফুচকা পানিপুরি খাচ্ছে,
চিকেন উইংস স্যার।
Chicken wings. এ তো মনে হচ্ছে সেই গুপি বাঘা ফিরে এলোর মতন সেই গল্প দিয়েই যাচ্ছে।
আর এখানেই পেট ভরে যাবে, আর মেন কোর্সে খেতে হবে না।
এইটা ওর ফেভারিট, একটু সাইড করে দাও, এটাই ওর ফেভারিট।
রেখে দেন, রেখে দেন, আমি দিয়ে দেবো। বাট
Thank you.
ব্যাস ব্যাস ব্যাস।
আপনার ক্যাজুন চিকেন টিক্কা আছে স্যার। এটা আপনার কাসন্দি ফিশ,
কাসন্দি ফিশ, বাবা fish, kasundi fish.
Fish
আর এটা একই আছে, বাহ।
এটা একই। হ্যাঁ,
ভুট্টা ভুট্টা, আমরা ভাই পাতি বাঙালি একদম বলে ভুট্টা ভুট্টা দাও ভুট্টা। আর কি মাশরুম তুমি খাও, চিকেন দাও, তুমিও নাও, তুমি তো চিকেন ফেভারিট তোমার, খাবে।
একদম।
এখন এলো পাতে চিকেন শিক কাবাব, নাও।
পেরি পেরি উইংস রিপিট করবো স্যার?
না না, আর উইংস চাই না, উইংস আর বেশি দরকার নেই বলো। খাচ্ছি, এনজয় করছি, ভালোই লাগছে। লাইন দিয়ে খাবার এসেই যাচ্ছে, আমরা খাওয়ার লোক নয়, এটা অন্য কেউ তাদের জন্য ভালো হতো।
কিন্তু আমরা খেতে পারবো কিনা
যাকে ঠিক আছে, অল্পই খেয়েছি। আমার মেন কোর্স খেতে হবে, তারপরে ডেজার্ট আছে, তারপরে কেক কাটিং আছে, অনেক কিছু আছে। আজকে পেট মনে হচ্ছে মানে বাড়ি ফাড়ি যেতে পারবো না, এখানেই বলবো তো ভাই আর খাটফাট আছে, আমি শুয়ে পড়বো এখানে।
বাপরে, তুমি যা বাইট দিচ্ছ।
আমাকে রিকোয়েস্টে এই উইংসটা আমার ভালো লাগেনি বলে, মানে ওনারা রিকোয়েস্ট করলে স্যার আপনার জন্য এটা আমরা আবার স্পেশাল করে নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি ওর জন্য।
পেরি পেরি উইংস
আমরা ও খাবে না, আমি এটা খাই, এটা সত্যি ভালো বলছি।
আমি খাই।
কুণালের পাতটা দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ কিছু খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ক্যামেরাটা কর, ওইদিকে সব রেখে দিয়েছে ওদিকে।
আমার পাত দেখো পুরো পরিষ্কার। না ওগুলো হাড্ডি কুড্ডি।
হ্যাঁ,
আর তোরটা দেখ, বাপ রে বা, হারা হারা প্লেট একদম। হ্যাঁ মনে হচ্ছে যে হ্যাঁ তুই খাচ্ছিস।
আমি আস্তে আস্তে খাচ্ছি। যারা লম্বায় দৌড়ায় না, বুঝলি তো, যারা রিলে রেস হয়, প্রথমে আস্তে ওরা দৌড়ায়, তারপরে গিয়ে টান টানা। তো তুই আগে দৌড়ে চলে গেছিস, কিন্তু হবে না, তুই বেশিক্ষণ টিকতে পারবি না। আমি টিকবো।
না মেন কোর্স খাবি তো নাকি স্টার্টারেই তুই শেষ করে দিবি?
খাবো মানে সব খাবো, তুই দেখ না।
তো এখানেও একজন আমাদের ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মেন কোর্স খেতে।
একটা পোলাও ছেড়ে দাও, চিকেন একবার দেখো, বিরিয়ানির সকালটা দেখিয়ে দাও। বিরিয়ানি আছে, ওয়াও। যে পিসটা খাবে সেটা নাও, হাড় দেখে নাও না সলিড নেবে?
এইটাই নিচ্ছি, রাইস আর চিলি চিকেন।
নাও নাও নাও, রাইস চিলি চিকেন নাও। আমি এখানে নেবো না তো, আমি তো ওইদিকে খাবো, আমি মাটন খাবো তো, আর রুটি তো আলাদা আমার। এখানে স্যালাড সেকশন পুরো যা আছে নাও, নিয়ে নাও,
তুমি এখান থেকে পেঁয়াজ মেখে খাও।
আমি পরে নিয়ে নেবো।
না বাবা,
আরে রাশিয়ান স্যালাড খাবো, রাশিয়ান লোক আমরা রাশিয়ান লোক, রাশিয়ান স্যালাড।
আমি একটু রায়তা নিই, বুন্দি রায়তা, বুন্দি রায়তা।
এটা কি রায়তা? বুন্দি রায়তা। আমার এখনো খিদে পাইনি, কারণ অনেকটাই খেয়েছি। আমি ওকে বললাম তুমি আগে খাও, তারপরে আমি খাবো। কেমন রাইসটা? কি বলছো?
বিরিয়ানি আর খেলাম না, কেন এত কিছু খেয়ে আর বিরিয়ানি খেতে পারবো না, তো ওই জন্য রাইস, চিলি চিকেন আর একটা চিকেন আর
আর একটু জোরে বলো। হ্যাঁ জোরে বলো।
সবাই শুনতে পাবে।
আমি তো জানো খুব ছোট লোক, আমি একটু চেঁচাই।
এবার কুণাল এসছে, কুণালের জন্য তোমার যেটা ইচ্ছা সেটা খাও।
আমি একটুখানি, না আমি রাশিয়ান লোক তো, আমি একটু রাশিয়ানটা টেস্ট করে দেবো। ইয়ার্কি মেরো না।
রাশিয়ান স্যালাড খাবে বলেছে।
আর একটু নিয়ে নিই। আচ্ছা, আর পেঁয়াজ তো আমি ফেভারিট, নিয়ে নিই।
দেখো পেঁয়াজ নাও।
বাস চলো, আর কিছু লাগবে না।
আর এখানে এই যে সব রায়তা ফায়তা।
ও হো ওয়াও, এইটা তো নিতেই হবে আমার। এটা তুমি নাও নি?
না না আমি আর নেবো না, তুমি নাও।
তুমি নেবে? এটা নিই আমি, দুটো তিনটে পিস নিয়ে যাই।
ওই ইয়েতে ডিপ করা না, ওই এখানে দই বড়াও ছিল।
হ্যাঁ ঠিক আছে, এসে নেবে আবার। চলো
আর আমার চাই না।
একটু গ্রেভি দিও। হ্যাঁ আর একটা পিস নিই, তুমি আর একটা পিস দিয়ে দাও, তুমি খেয়ে নেবে, তুমি তো নাও।
নাও আর এক পিস। না আমি খেতে পারবো কিনা জানি না, তুমি নাও।
কেন খেতে পারবে না? সব পারবে, খেতে হবে।
Thank you. Kunal প্লেটের অবস্থাটা কি করেছে একবার দেখো।
ওগুলো আবার প্যাক করে নিয়ে যাবো।
ছি, খুব অসভ্য। একে তো পুরো হাতে মাখামাখি করে বাচ্চাদের মতো খেয়েছে, তারপরে হচ্ছে কিরম ভাবে খাচ্ছে দেখো, লজ্জা শরম নেই। কুণাল আবার একটা রুটি নিয়েছে, আবার গিয়ে মাটনের পিস নিয়ে এসছে।
কি বলতে চাইছিস? আমি কি মানে চেয়ে চিনতে খাচ্ছি?
না না, তুই পয়সা ওসুল খাচ্ছিস, তুই পয়সা।
কি করবো, তুই খাচ্ছিস না, আমাকে তো উসুল করতে হবে।
আমাকে বলছে তোকে আর নিয়ে আসবো না কোনোদিন। বলছে তুই স্ট্যান্ডার্ড ওই ফুচকাই তোর ঠিক আছে। বলছে যে কিছু খাচ্ছিস না, বলছে আমাকে তো পয়সাটা উসুল করতে হবে, ওই জন্য আমি খেয়ে নিই। তাই তো?
রাশিয়ান স্যালাডটা দারুণ করেছে,
হ্যাঁ ভালো করেছে, পাইনাপেল দেওয়া ছিল তো ভালো লাগছে।
ওটা প্যাকেট করে নিয়ে যাবো বাড়ি। তো এখন ডেজার্ট খাওয়ার পালা, ডেজার্ট খাবে। আমার ফিরনি ফিরনি এসব নেই?
এটা মনে হয় রাবড়ি।
রাবড়ি একটু জোরে বলো, ভিউয়ার্সরা শুনতে পাচ্ছে না।
আরে ভিউয়ার্সরা ঠিকই শোনে, তুমি মনে হয় শুনতে পাও না। তুমি আর হ্যাঁ ফল
এগুলো এগুলো ডেজার্টে প্রচুর আইটেম আছে, এইগুলো খেতে পারো কিন্তু।
এগুলো আমার বাড়িতেই আছে।
হ্যাঁ বাড়িতে আছে, তাও খেয়ে নাও। আবার জিলিপিও আছে, এই জিলিপিগুলোর সাইজ দেখো।
এটা পায়েসাম, পায়েসাম।
পায়েস, পাইসাম।
তুমি কোন এইটা
আর কি নেবে? এটা নাও,
ক্যারট পুডিং।
নিয়ে নাও। তুই বাড়ি যেতে পারবি তো এত খেয়ে?
আমি মেন কোর্স বেশি খাই।
তুই এক কাজ করে হেঁটে যাবি কিন্তু, দেখবি হজম হয়ে যাবে।
তুমি কি নেবে?
নাও আইসক্রিম নাও, আইসক্রিম খেলে একটু আমার হজম হয়ে যাবে। কি করছো?
কোনটা খাবে বলো?
যেটা হোক নাও না, এইটা এইটা ওইটা এটা, তোমার যেটা, তুমি যেটা খাবে সেটা আমি খাবো, আমার কোনো বাদ বিচার নেই, আমি সব খাই, সর্বভুক। তুই এক কাজ করতিস, এটা স্ট্যান্ডে নিয়ে যেত, এরকম করে বেচতে পারিস।
তুমি আমার কি ভেবেছো? চলো ভিডিও করছো।
Video video.
বাপের জমে না এরকম খাইনি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, হ্যাঁ এইদিকেই তাকাচ্ছি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
এদিকে তাকিয়ে বল।
পেটও বলছে, মানে পেটের যেই পাকস্থলী বলো এ বলো, ওরা বলছে জীবনে তো এরকম খাবার দিয়েই যাচ্ছিস দিয়ে যাচ্ছিস, তুই কি হসপিটালে যাওয়ার ইচ্ছা আছে তোর নাকি? বাপ রে বাপ।
আবার আমাকে ভুল দিচ্ছে, বলছে কি তোকে আর কোনোদিন নিয়ে আসবো না, তুই খাচ্ছিস।
এই 12:30, 12:40-এ ঢুকেছি, দুটো, হ্যাঁ 2:30-য় বেরোলাম।
2:30টাই বেরোলাম,
মানে সে খেয়ে আর খালি বলছে স্যার এটা দেবো, স্যার ওটা দেবো, ওরে বাপ রে বাপ। কিন্তু এটা বলতে পারি, না না এটা বলতে পারি, যারা বেশি খায় কিছু মনে করো না, তাদের জন্য এটা একদম, হ্যাঁ তাদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, আমাদের জন্য নয়।
বেশি বিল হয়নি। হ্যাঁ, যারা বেশি খায় না, যারা খেতে পারে তাদের জন্য একদম ঠিকঠাক জায়গা। হ্যাঁ,
আমি আজকে খেলাম ইয়ার্কি মেরে, আমি এত খাইও না, আর সব কিছুই অল্প অল্প টেস্ট করেছি, ব্যাস that's it. চল।
আমি ফাটিয়ে দিয়েছি, এত খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর প্রচুর খেয়েছে।
এখানটা সেই মানে সিঁড়ি দিয়ে নিচে বেসমেন্টে যেতে হচ্ছে, লিফটগুলো সব ওপরে যাচ্ছে। তো সেই সিনেমায় যেমন দেখায় না, সেই মারপিট হচ্ছে, গিয়ে লুকিয়ে পড়ছে বেসমেন্টে, ঠিক ওই রকম সিঁড়িটা।
শুটিংটা ভালো হবে কিন্তু।
হ্যাঁ বাবারে, দেখো ভুলভুলাইয়া এদিক দিয়ে ঘুরে ওদিকে।
কোন দিকে যাচ্ছ কে জানে,
এটা কি? এটাও নয়, এইটা মনে হয় নাকি, পুরো ভুলভুলাইয়া, কোথা দিয়ে কোথায় যাচ্ছি আমরা। লিফটে করে নেমে গেলেই আমরা গাড়ি পেয়ে যাই। ডায়মন্ড প্লাজায় এই ফার্স্ট টাইম এলাম, আমরা আগে কোনোদিন আসিনি। হ্যাঁ এটাই এটাই, এই যে, উফ অ্যাট লাস্ট। ওমা, বেসমেন্টের এটা কোন বেসমেন্ট গো? গাড়ি কোথায়?
এখানে ফাঁকা তো,
এই কেলো করেছে। আমরা মল থেকে বেরিয়ে গেছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, তাই তো?
ভেতরে ছিল যেন মনে হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে, এখন মনে হচ্ছে বাবা কত রোদ্দুর বাইরে।
হ্যাঁ, কত রোদ্দুর, এখন 2:45 বাজে, আমাদের সবকিছুই হয়ে গেল না?
হ্যাঁ
বাপরে বাপ, আর মনে হচ্ছে রাত্রি অব্দি খিদেই পাবে না, না পুরো যা খেয়েছি।
হ্যাঁ যা খেয়েছি। আমি আবার বলছি না একটু প্যাকিং ফ্যাকিং করে নিয়ে আসি, দিয়েছে কেকটা দিয়েছে প্যাকিং করে,
তো বারবিকিউ নেশনে আমরা গেলাম, তো ওদের ব্যবহার না সত্যি প্রচন্ড ভালো, বলো, খুব ভালো ব্যবহার।
খুব ভালো খুব ভালো।
বারবার করে এসে মানে শেফ পর্যন্ত এসে আমাদেরকে জিজ্ঞাসা করে, মানে আমাদের নয় প্রত্যেকটা টেবিলেই।
না আমি ওই উইংসটা বলেছি ভালো লাগেনি ওই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পেরি পেরি উইংস এটা বললো স্যার, বারবার ওরা জিজ্ঞাসা করছে, রিভিউ চাইছে খাবার কিরকম। শেফও এসে বলছে যে যদি কিছু ইম্প্রোভাইজ করতে পারেন বা এ করতে পারেন সেটা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর না খুবই ভালো। কুণাল বলে পেরি পেরি উইংসটা আমার ভালো লাগেনি। কুণালকে আবার ড্রামস্টিক করে 2 পিস এনেছিল, আমি খাইনি, কুণালকে দিয়ে গেল।
দিয়ে
আর বারবার এসে জিজ্ঞাসা করছে কেমন। তারপর ওদের স্টার্টারটা অসম্ভব ভালো বলো, আর যতবার ইচ্ছা তুমি রিপিট খেতে পারো, যদিও আমরা সেটা রিপিট নিইনি, কারণ কত খাবো, আমাদের পক্ষে সম্ভব নয়, তো নিইনি।
হ্যাঁ কত খাবো সেই
কিন্তু এমনি সব কিছুই ভালো বলো।
ভালো, একদম
ইভেন আমরা কুলফি টুলফি কিছুই খাইনি, ওগুলো আমাদের সব ইয়ে হ্যাঁ একবার ট্রাই করুন, কিন্তু সত্যি কথা বলতে কি মানুষ তো খাওয়া সম্ভব নয়।
কিছুই খাইনি। বারবার বলছিল স্যার একবার ট্রাই করুন।
যাক, আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো।
এই মালা কিনতে হবে, এই যে মালা দেখে মনে পড়লো।
ও ফুলের দোকান চুঁচুড়া ঢুকে গেছি, তো ভাবলাম যে একবার এই সন্তোষী মাকে নমস্কার করলাম, তো ভাবলাম যে এই বাড়ি থেকে একবার ঘুরে যাই, তো আজকের দিন একটুখানি প্রণাম করে যাই দুজনে, তাই তো।
হ্যাঁ জয় মা সন্তোষী। হ্যাঁ
তো ওই জন্য ভাবলাম যে 5 মিনিটের জন্য যাই, যদিও বেবিরা ওখানে অপেক্ষা করছে কতক্ষণে আমরা।
হ্যাঁ ওই জন্য মানে আমরা এলাম 40 মিনিটে কলকাতা থেকে, 45 মিনিটে হেভি চালিয়ে এসছি।
হ্যাঁ খুব আর রাস্তাও ফাঁকা ছিল, কুনাল খুব জোরে টেনেছে, দিয়ে আমরা ঢুকে গেছি। তো ভাবলাম এখানে একটু 5-10 মিনিট টাইম কাটিয়ে নমস্কার করে চলে যাব বাড়িতে, গিয়ে আবার কাজ ফাজ আছে, তাই তো।
হ্যাঁ
আমরা কলকাতা থেকে চলে এলাম।
তোমার নাতি নাতবউ
কি ঘুম ঘুমাচ্ছে দেখো।
ঠিক আছে, এই আমি
কি
নমস্কার করে নাও দিদা, ওঠো।
সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো।
কান্নাকাটি করছে ওরা, কান্নাকাটি করছে প্রচন্ড।
ওঠো, ওরা ভালো থাক, সুখে থাক।
নাও এবার দিদাকে নমস্কারের পালা।
আমি আশীর্বাদ করছি সারা জনম দুজনে ওইভাবে হেসে খেলে চলবি আর স্বামী সোহাগিনী হয়ে থাকবি।
হ্যাঁ আশীর্বাদটাই করো মন হলো ব্যাস।
আর কি, এছাড়া আজকে হ্যাঁ, তুমি সুখে
না
আমি এখন কবে মরে যাবো আবার হট করে।
থাকো তোমার স্ত্রীকে নিয়ে।
আমার স্ত্রীকে নিয়ে আমি সুখে
হ্যাঁ সব।
হ্যাঁ তোমার, হ্যাঁ এইটাই আমি
থাকবো।
আরে এই স্ত্রীকে নিয়ে,
চাই আর।
আর এই স্ত্রী একটা আছে,
আমার কতগুলো স্ত্রী, তুমি ওদিকে আমফান, কতগুলো আমার
হ্যাঁ,
এইটা বড়, এইটা মেজো, এইটা ছোট।
এটা ছোট।
ও।
আমফান আমফান আমফানের কথা বলছি।
চলো এবার আমরা স্ট্রেট বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। ও না দাঁড়াবো, ফুল কিনবো একটুখানি, ফুল নেবো দিয়ে বাড়ি চলে যাব।
ফুল নেবো, ফুল ফুল।
আজকে জানো তো সকালবেলা থেকে কি হয়েছে জানি না, বেবি খালি না মানে কেঁদে কেঁদে উঠছে, আউ আউ করে কাঁদছে, খুব খারাপ।
হ্যাঁ ওই জন্য মনটা আমার খুব খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে যাবো।
এবার না বেরোনোর সময় ওরকম করছে, আমি কুণালকে বলছি ছেড়ে দাও আজকে যাবো না। কুণাল বলছে কেন? আমি বলছি দেখো ও কি পেটে ব্যথা করছে না কি করছে, সকাল থেকে কেন এরকম আউ আউ করে ডাকছে, তো মানে কি জানি কিছু বলতে চাইছে নাকি কিছু বুঝতে পারছি না, যে রাস্তায় বেরোবো কোনো বিপদ আপদ হবে, ওরা তো সবই বুঝতে পারে, মুখে শুধু কথাটাই বলতে পারে না।
হ্যাঁ সেই,
আমার একটু ভয় ভয়ই করছিল।
হ্যাঁ
তো এখনো ফিরছি, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, বেবিটার মুখটা খালি না মনে পড়ছে। তো বাড়ি যাওয়ার আগে এই যে রজনীগন্ধা স্টিক আর এখানে মালা নেওয়া হয়েছে।
ঠিক করে হালকা মিষ্টি নেবে?
না না না, সুগার পেশেন্ট, ওই জন্য সুগার।
ঠিক আছে আপনি ইয়ে
আর যাবার সময় ভাবলাম মায়ের জন্য দুটো সিঙ্গারা নিয়ে নিই, দুটোই সিঙ্গারা নিলাম।
সিঙ্গারা দুটো নিন, দুটো দিয়ে দিন।
তো সুগার ফ্রি মিষ্টি দেখলাম আজকের দিনে, ভাবলাম যে একটুখানি মাকে মিষ্টি দেবো, কিন্তু সুগার ফ্রি নেই। আর এখন তো সুগারটা বেড়েছে, ওই জন্য অন্য কোনো মিষ্টি দেওয়ার কথা ভাবতেও পারি না। তো দুটো সিঙ্গারাই নিয়ে নিলাম আজকের দিনে। এবার কি দেবো না দেবো, মা তো অন্য কিছু খায় না, সেই জন্য। ব্যাক টু প্যাভিলিয়ন, বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 4:42, 4:45 মতন বাজে। এবার গিয়ে কুনাল বিস্কিট দেবে। আর এই দেখো বড় ভলু আমাদের সাথেই যাচ্ছে।
অ্যাকচুয়াল বাড়িতে যাওয়ার সময় আমরা কিছুই কাজ করে যাইনি, চাদর ফাদর পাল্টাইনি এখন, ওই জন্য।
না চাদর পাল্টেছিলাম না, এই চাদরটা তুলে দিয়ে চলে গেছিলাম, চাদরের পাতা হয়নি, ওই জন্য এখন এসে এই বেড কভার ফেড কভারগুলো আবার পেতে দিচ্ছি।
আমি মাঝে মধ্যে ওকে ওই বালিশের ওয়ারফারগুলো পরিয়ে দিই। আজকে ওকে বললাম চলো আমি আজকে হেল্প করছি, যেহেতু আজ বিবাহবার্ষিকী বলে কথা, যতটা পারি ওকে হেল্প করি। সারা জনমই তো করি, হ্যাঁ সারা বছরই তো করি, কিন্তু ওর আমার ইয়েগুলো পছন্দ হয় না বলে যেগুলো ওর পছন্দ হয় না আমি ওগুলো করি না, পরিষ্কার কথা কী করবো।
আজকের দিনে করলে হবে না, সারা বছর, ওটাই বড় কথা।
তাও আজকে করে দেবো ওকে। ও এখন আমার সাথে ঘুরে এসছে, ওরও একটু ট্রাভেলিং হয়েছে, খাটাখাটনি হয়েছে, হেল্প করবো, বউকে হেল্প করা আগে দরকার।
Thank you.
হ্যাঁ
বাড়িতে ফিরেই সমস্ত ঘরদোর একদম পরিষ্কার করে ফেললাম, যেটা সকালবেলা করে যাইনি। তো ফুলগুলো সুন্দর করে জলে দিয়ে দিলাম, এখানে ভাসে রয়েছে। আর বিছানা চাদর ফাদরও চেঞ্জ হয়ে গেছে, একদম পরিষ্কার। এদের বিছানা পেতে দেওয়া হয়েছে, বেবি ঘুমাচ্ছে, আর আরেকজন বসে বসে এখন কমেন্টের আনসার দিচ্ছে।
মানে আমরা এলাম আর ওরা শান্তিতে শুলো, নাহলে কি মানে কি যে করবো।
হ্যাঁ, ওই জন্যই তো আমরা কোথাও যেতে পারি না এদের জন্যই। দেখো না এখন শান্তি করে ঘুমাচ্ছে। সকালেই যখন বেরিয়েছিলাম তখন আর ট্র্যাডিশনাল ড্রেস পরা হয়নি, তো এমনি নর্মাল একটা ওয়েস্টার্ন পরেই বেরিয়ে গেছিলাম। তো এইসব পরে তো আর রাস্তাঘাটে বা কোনো জায়গায় সেরকম যাওয়া যায় না, খুব আনকমফোর্টেবল ফিল করি আমি। তো এখন আমি ফাইনালি গিয়ে একটু ট্র্যাডিশনাল সে পরেছি আর ট্র্যাডিশনাল সেজেওছি। কুণালকেও একটা পাঞ্জাবি পরেছি, পাঞ্জাবি পরো। তো এখন আমরা একটু ছবি টবি তুলবো, একটু রিলস ফিলস বানাবো, তাই তো?
একদম
আর দেখো, আর কুণালের অনুরোধে আমি কি পরেছি একবার পেছন ব্যাক ক্যামেরা অন করো। তো কুণাল আমাকে বললো কি তুমি বেনারসি পরো। আমি বলছি, ওরে বাবা বেনারসি? বলছে কি হ্যাঁ। তো এবার কথা হচ্ছে যে বেনারসি তো ওইটা তো প্রচন্ড ভারী, তাই না, তাহলে বউ ভাতেরটা পরি। 20 বছর আগে বউ ভাতের এইটা পরেছিলাম, আর 20 বছর বাদে এই বউ ভাতে পরলাম। যদিও এটা আমার ব্লাউজ নয়, তো এটা ক্ষমা ঘেন্না করে দিও, এটা আমার নর্মাল একটা স্লিভলেস ব্লাউজ। তো এই শাড়িটা খুব হালকা, একদম পিওর সিল্কের ওপর, তো ওই জন্য আমি এটা না ম্যানেজ করতে পারবো, কিন্তু বেনারসিটা আমি এইভাবে পরতেই পারবো না, প্রচন্ড ভারী। কেমন লাগছে পরে?
ভাল লাগছে।
আর বেশ সিঁদুর টিঁদুর পরে, লাল টিপ টিপ পরে, শাখা পলাও পরেছি, একদম মানে পুরো ট্র্যাডিশনাল ওয়েতে বউ সেজে নিয়েছি আজকে।
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ একদম। এইবারে ভাবছি মালা বদলটা করে ফেলি। কি
ছি, বুড়ো বয়সে মালা।
মালা তো নিয়ে এসছি,
হ্যাঁ, ওই জন্যই মালাটা না ইচ্ছা করে নিয়েছি, আমি জানি যখনই কিনছো এলো মালা কি করবে, বলছি কি মালা বদল করবো আজকে।
হ্যাঁ চলো করে ফেলি, চলো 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 চলো। তারপর কি, তা কি করতে বিয়ে করেছি, মালা বদল তো একবার না হাজারবার করবো আমরা।
ছি ছি ছি।
আর সঙ্গে এরাও থাকবে সাক্ষী আমাদের।
হ্যাঁ, সাক্ষী আমাদের।
কবে থেকে জল্পনা তর্জনা সবকিছু চলছে আমাদের অ্যানিভার্সারি নিয়ে, বিবাহবার্ষিকী নিয়ে, কত বছরে তোমাদের বিয়ে হয়েছে, কোন সালে তোমাদের বিয়ে হয়েছে, তো সব আজকে রিভিল করে দিচ্ছি। আশা করি আর কোনো প্রশ্ন নেই আমাদের বিয়ে নিয়ে। যারা প্রথমটা দেখোনি আবার বলছি যে আমাদের 20 বছর বিয়ে হয়ে গেছে, 20 বছরের বিবাহিত জীবন আমাদের। আর 2004 সালে আমাদের বিয়ে হয়েছিল। তো অনেকগুলো বছর আমরা একসাথে কাটিয়েছি, আশা করবো সামনের দিনগুলো একসাথেই কাটাবো। আর কি আজকে ব্লগটা
অনেক দুঃখ আনন্দ সব নিয়েই আমাদের জীবনটা আরও এইভাবেই চলবে। আর তোমাদের আশীর্বাদটা আমরা চাই, যেটার জন্য আমরা <laughs> মানে আরও অনেক অনেক বড় হতে পারবো আর অনেকটা 100 বছর কাটাতে পারবো।
একদম
100 বছর, 100 কমপ্লিট করবো আমি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আমি শেষ করছি। তাহলে like, share, comment and subscribe করতে ভুলো না। আর যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই আমাদের পেছনে প্রিভিয়াস ব্লগগুলো একটু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথা থেকে কোথায় আসছি, তাই তো?
একদম একদম। তো চলো, কুণাল তো সব বলেই দিয়েছে, আমার আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব কিছু বলার দরকার নেই। Good night and love you.